আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের বড় আজীব একটা জিনিস শিক্ষা দেব। এই জিনিসটা হয়তো এখন আপনার কাছে তুচ্ছ মনে হবে, কিন্তু আপনি যখন জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো পার করবেন, যখন আপনার মৃত্যুকে সামনে দেখবেন, যখন আপনি সবথেকে বেশি হতাশায় ভুগবেন, যখন আপনি সবথেকে বেশি দুঃখ কষ্টে পতিত হবেন, যখন বিপদ আপনার কাঁধে এসে হাত দিবে, তখন মনে হবে যে আসলে এটি একটি অমূল্য সম্পদ। এটি এতটাই একটা আজীব জিনিস যা পাঠ করা মাত্রই আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসে। এটি পাঠ করা মাত্রই আপনি দেখতে পাবেন কিভাবে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য চলে আসে। এটি আপনি জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে করে দেখতে পারেন। আল্লাহ যে আমাদেরকে বলেছেন যে তিনি আমাদের সবচেয়ে নিকটে এবং আল্লাহর সাহায্য আমাদের অতি নিকটে, তো আমরা এই বিদ্যাটি যদি প্রয়োগ করি তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আল্লাহ অবশ্যই সত্য বলেছেন। আমি বলবো আপনারা সকলেই এটি প্রয়োগ করে দেখবেন, এটি অবশ্যই কাজ করবে, 100% কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা এটি করে দেখবেন। হয়তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে আপনাকে সাহায্য করবেন, নয়তো গায়েবীভাবে স্বয়ং নিজেই আপনাকে সাহায্য করবে। আরেকটা কথা, যারা কবিরাজি করেন বা রোহানিয়াতের লাইনে আছেন, তাদের অনেক সময় অনেক বিপদ আপদে পতিত হতে হয়। সেই সময় যদি আপনারা এটি করেন তো আপনারা সেই বিপদ থেকে বেঁচে যাবেন। অনেক সময় দেখা যায় যারা ভূত প্রেতরায়, তাদেরকে যখন ভূত প্রেতেরা একা পায় তখন তাদেরকে ক্ষতি করার চেষ্টা করে, বা অনেক সময় এমন হয়ে যায় যে আপনার ক্ষতি করেই দেবে। সেই সময় মাত্র আপনি ৩ বার এই আয়াতটি পাঠ করুন, দেখবেন সাথে সাথে আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। স্বয়ং আল্লাহ পাক আপনাকে উদ্ধার করবেন। তবে আরেকটা কথা, এটি করার জন্য অবশ্যই আপনার পবিত্র হৃদয়ের দরকার হবে, অর্থাৎ আপনার পবিত্র কলবের দরকার হবে। আপনাকে হালাল রুজি ভক্ষণ করতে হবে, ইসলামের সকল আইন কানুন মান্য করতে হবে, সদা সর্বদা সত্য কথা বলতে হবে এবং আল্লাহর প্রতি অটুট ইয়াকিন এবং ভরসা থাকতে হবে। তবে এটি যদি আপনি করেন তো আপনি দেখবেন আল্লাহ পাকের সাহায্য কিভাবে আসে। এটি হিন্দু মুসলিম সব।